এখানে দেখুন ঝাড়ের মধ্যে একসাথে শিম আর হচ্ছে লাউ করা রয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন গাছের মধ্যে আপনাদের দেখাই যে সিম ধরে আছে। এই যে দেখুন একেবারে টাটকা ফ্রেশ সিম ধরে আছে। এই দেখুন কি চমৎকার লাগছে। আর ঠিক তার পাশেই একই ঝাড়ের মধ্যে আবার এই যে দেখুন লাউ, এই যে দেখুন লাউ ধরেছে, ধরে আছে। এই দেখুন একেবারে হাতের নাগালে মাশাআল্লাহ অনেকগুলো বড়ই ধরছে।
রসুন লাগাইছি, রসুন কটা নিরাইতাছি এক বিঘা।
রসুন এক বিঘা কেমন হয়েছে ফলন, কেমন হয়েছে?
হ্যাঁ, এই মোটামুটি আল্লাহ দিলে ভালোই হয়েছে।
মন জুড়ায় যায় এখানে আসলে কি, মানে দৃশ্য দেখলে মনটা জুড়ায় যায়, অনেক সুন্দর।
আসার জন্য মন জুড়ায় যায়। অপরূপ সৌন্দর্যে ভরপুর এই পদ্মা পাড়ের চানগাঁও চর। বন্ধুরা, আমি Afsana Akash Minu চানগাঁও চরের দ্বিতীয় পর্বে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজ আমরা চলে আসলাম এই চানগাঁও চরের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার জন্য।
এই যে স্যার রসুন লাগাইছি, রসুন কটা নিরাইতাছি।
রসুন ক্ষেত নিড়াইতেছেন, তো এই কতটুক জমিতে রসুন করছেন?
হয়, রসুন খেত। হ্যাঁ, এক বিঘা।
এক বিঘা।
হ্যাঁ,
কেমন হয়েছে ফলন, কেমন হয়েছে?
এই মোটামুটি আল্লাহ দিলে ভালোই হয়েছে।
ভালোই।
অন্তরিত সামনে সময় রয়েছে আরো 1.5-2 মাস, কিন্তু পুরোপূর্ণ বলা যায় না।
হুম।
তারপর যা যে ভাব দেখি মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে।
রসুন কত মাসে হয় এই ফসল?
এই 3 মাস 3.5 মাসে আয়।
হয়। আর কি কি করছেন? পেঁয়াজ করছেন?
হ্যাঁ, অল্প সেটা পেশ করছি, এই ধন্যবাদ বলছি। হ্যাঁ, আমাকে সকাল হইতে 4টা 5টা পর্যন্ত মাঠে কাজ করাই পড়ে।
আচ্ছা, এটা কি নিজের জমি নাকি অন্যের জমি?
নিজের জমি নেই।
নিজের জমি।
নিজের জমি বলতে যেমন এই ভুট্টার প্রজেক্টটা তো সবুজ সারেঙের, ওই সে আমার ভাই, মানে সম্পর্কে ভাই, তার কাছে কোন আমরা গরিব মানুষ তো, তার কাছে কোন যেমন এক বিঘা জমি চাইয়া নিছি আমি, কোন খাজনা বর্গা না কেনা, হে আমার গরিব হিসেবে যে এক বিঘা তুমি করে খাও গা।
হুম। আচ্ছা। হুম হুম হুম। এমনিতেই দিছে, যাক ভালো তো।
হ্যাঁ, এমনিতে দিছে, আমি এক বিঘা করে খাই। টাকা পয়সা যদি না আগে হে দেয়, যা কর না আগে হেই করে, না আমি এক বিঘা আমার যেমন দিছে তুমি করে খাও।
হুম।
হ্যাঁ, এই যে রসুন লাগাইছি, একমাত্র সাইডে ইউরিয়া সার ব্যবহার করুম, আর কিছু ব্যবহার করুম না আমরা। এই যে ধন্যবাদ বলছি, যদি প্রয়োজন মনে হয় সেটা ইউরিয়া সার ব্যবহার করুম, আর কোনো ভিটামিন টিটামিন কোনো ওষুধ পানি কিছু ব্যবহার করুম না, কিছু ব্যবহার করুম।
আপনাদের এখানে স্কুল আছে?
আমাদের এখানে স্কুল না, স্কুলের কাছে যে মসজিদে যেমন বাংলা আরবি সবই আপাতত, হ্যাঁ সবই মসজিদেই হয়
এগুলোই শেখায়। যে এখানে স্কুল বা হাসপাতাল এরকম ক্লিনিক কিছু নাই?
না, এরকম কিছু নাই। এইভাবে কষ্ট করে যায়, গরিব মানুষের কষ্টের তো কোনো শেষ নাই।
শেষ নাই।
তা গরিব মানুষের আল্লাহ দিলে রোগ বালা আল্লাহ কমই দেয়, অতটা দেয় না।
হুম। আচ্ছা।
হ্যাঁ, অতটা দেয় না। এই যে আমরা আয় পড়ছি, আমার অধিকাংশ ফ্যামিলির মহিলারা এই যে গরু বাছুর নিয়ে রান্না করবো বা গরু বাছুর নিয়ে বান্ধা বুন্ধা করবো, মানে ধরতে গেলে আমরা সমান ঘরে বাইরে সমান সমান কাজ করা পরে সরে।
হুম হুম। গরু পালন কয়টা?
আমার আছে আপাতত হলো 5টা।
5টা গরু।
হ্যাঁ
মুরগি টুরগি আছে?
হ্যাঁ,
যাক তাহলে ভালোই আছে।
তো এই যে এখানে আপনারা এই কৃষিকাজ করতে পারেন কয় মাস?
এখানে কাজ করার পরে 6 মাস।
6 মাস। আর 6 মাস পানির নিচে তলায় থাকে এটা?
হ্যাঁ, 6 মাস তলায় থাকে। 6 মাসে যেমন আমরা আবার মাছ টাছ মারি।
হ্যাঁ, মাছ মারেন।
হ্যাঁ।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ করা হয়েছে। এই চরের মাটি খুবই উর্বর হওয়াতে যে কোনো ফসলই এখানে খুব ভালো উৎপাদন হয়ে থাকে।
হ্যাঁ,
এটা হাই ভাঙতাছে।
পেঁয়াজের হাই, এগুলো কি বাজারে নিয়ে যাবেন বিক্রি করার জন্য? এগুলো কেজি কত করে?
কেজি 20 টাকা পড়ে,
20 টাকা। তো পেঁয়াজ কেমন হয়েছে এবার?
মোটামুটি ভালো
ভালোই। কতটুক জমিতে করছেন ভাই?
করছি তো। ব্যাপার হচ্ছে এখানে আছে, পরে 10 টাকা আরো আছে, পরে বিঘা তিনে আলু দিয়ে করছি। ব্যাপার ওই রসুন পেঁয়াজ সহকার।
দুইটা করছেন না, রসুন আর পেঁয়াজ। ভাই আপনার নিজের জমি?
না না, আমি খাজনা করে রাখছি।
ও আচ্ছা, এই খাজনার সিস্টেমটা কি আসলে?
খাজনা আপনার ওই বিঘা পড়ছে 4000 টাকা, মানে এই কাতি ওই কাতি তুলি।
ও,
বর্ষাকাল আবার ধান বুনে দিই, বাচ্চা দেন তাহলে বাচ্চা দেয়।
বর্ষাকালে ধান বুনবো।
বাবু কয়জন ভাই?
দুই মেয়ে এক ছেলে।
এটা ছোট।
জি।
কেমন আছো তুমি? আম্মুর সাথে মাঠে আসছো? হ্যাঁ।
মনে আর ভাই গেল মাদ্রাসা নামাজ পড়তে লিগে, আর মেয়ে হলো ঘরের ভিতর কাম করছে।
এই চানগাঁও চরে নারী পুরুষ একসাথে মাঠে কাজ করে থাকেন। তারা অক্লান্ত পরিশ্রম করেই এই কৃষিকাজ করে থাকেন।
বন্ধুরা দেখুন, আমি একটু প্রথমে দেখে অবাক হলাম, আমার মনে হলো যে এগুলা ধনে পাতা, কিন্তু কৃষক ভাই বললেন যে না, এগুলো ধনে পাতা না, এগুলো হচ্ছে কালো জিরা।
বন্ধুরা, এই কালো জিরা গাছগুলো দেখলে আমার মতো আপনারাও অবাক হয়ে যাবেন যে এগুলো মনে হয় ধনেপাতা, কিন্তু এগুলো হচ্ছে কালো জিরার ক্ষেত। যে কালো জিরা মৃত্যু ছাড়া সকল অসুখের মহা ওষুধ। এখানে দেখতে পাচ্ছেন এই বিশাল আকারের এই আয়তকার এই জমিটি সম্পূর্ণই কালো জিরা করা হয়েছে। আর এই মাঠের ঠিক আলের কিনারে কিনারে করা হয়েছে অল্প পরিমাণের সরিষা। আপনি যেদিকে তাকাবেন চারদিকে সবুজ হলুদের ফসলের মাঠ দেখে আপনি বিস্মিত হয়ে যাবেন। বন্ধুরা, এই চানগাঁও চরে হাঁটতে হাঁটতে অনেকক্ষণ পরে একটি বাড়ি দেখতে পেলাম। এখানে বাড়িগুলো অনেক দূরে দূরে।
এটা হচ্ছে সেই কৃষক ভাইয়ের বাড়ি, একদম একটি আদর্শ গৃহস্থী বাড়ি। দেখতে পাচ্ছেন যে গরু রয়েছে, এই যে গরু খ্যার খাচ্ছে, রয়েছে ছাগল। একেবারে ফসলের জমির মাঠের সাথেই তাদের এই বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তাদের ঘর। আর এই যে দেখুন, এখানে যেহেতু চরাঞ্চল, বিদ্যুৎ নেই, তারা এই যে সোলার প্যানেল লাগিয়ে নিয়েছে, সৌর বিদ্যুৎ। এখানে তারা গরু পালন করেন। এই যে রয়েছে গরু।
গাছের মধ্যে পেঁপে ধরে আছে। এই যে এটা হচ্ছে ঘরের সামনে পেঁপে গাছটা লাগাইছে। আর এই যে দেখুন ছোট্ট একটি বড়ই গাছ, অনেকগুলো বড়ই ধরে আছে। এই দেখুন একেবারে হাতের নাগালে, মাশাআল্লাহ অনেকগুলো বড়ই ধরছে, হাত বাড়ালেই অনেক বড়ই ধরা যায়। ঘর বা পাকের ঘর। এই যে দেখুন এখানেও মাটির চুলা রয়েছে। আর দেখুন চুলাটার চারপাশে যাতে বাতাস না লাগে কি সুন্দর মাটি দিয়েই ব্যারিকেড দেওয়া আছে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের সাধারণ জীবনযাপন। মাঠে স্বামী স্ত্রী একসাথে কাজ করে এখন তারা ঘরে ফিরছেন, তারা রান্না বান্না করে খাবার খাবেন। হচ্ছে তাদের ঘর বাড়ি, আর একদম খোলামেলা বাড়ির সামনেই রয়েছে সেই ফসলের মাঠ। ইউজ করেন
কি করবো, আমাদের এখানে তো কারেন্ট নাই। কারেন্ট
এটাতে কি কি চলে? মানে শুধু একটা লাইট?
না, দুই তিনটা লাইট চলে, আবার ওই ছোট একটা ফ্যান চলে, ওই যে
মোবাইল টোবাইল চার্জ দিতে পারেন?
একটু মোবাইল টোবাইল চার্জ দেওয়া যায় সবসময় তো দিই।
আচ্ছা বন্ধুরা, এই যে দেখুন বাড়ির ভিতর দিয়ে আরেকটি বাড়িতে আসলাম। এখানে দেখুন ঝাড়ের মধ্যে একসাথে শিম আর হচ্ছে লাউ করা রয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন গাছের মধ্যে আপনাদের দেখাই যে সিম ধরে আছে। এই যে দেখুন একেবারে টাটকা ফ্রেশ সিম ধরে আছে। এই দেখুন কি চমৎকার লাগছে। আর ঠিক তার পাশেই একই ঝাড়ের মধ্যে আবার এই যে দেখুন লাউ, এই যে দেখুন লাউ ধরেছে, ছোট ছোট লাউ। দেখুন শাকগুলা দেখতেও চমৎকার লাগছে, একেবারে ফ্রেশ সবুজ শাক। এই যে দেখুন লাউ ধরে আছে। এই যে দেখুন আরেকটি লাউ। আর এই যে দেখুন সিম ধরে আছে। দেখুন কি সুন্দর একটি বাছুর রয়েছে, সে এই যে দেখুন শুয়ে বিশ্রাম নিচ্ছে বাছুরটি। এই যে আর দেখুন গরুর, এখানেও গরু রয়েছে। এখানে প্রত্যেকের বাড়িতেই দেখলাম তারা গরু পালন করে থাকেন। চর অঞ্চলে আসলে গরু পালন করাটা খুবই সহজ, অনেক খোলামেলা জায়গা থাকে, আবার ঘাস থাকে পর্যাপ্ত। আর দেখুন এই যে গরু যাতে মশা মাছির উৎপাত থেকে রক্ষা পায় এর জন্য চারপাশে এরকম নেট দেয়া রয়েছে। এই যে দেখুন বন্ধুরা, আরো বাড়ি রয়েছে সিরিয়ালে। গ্রামে একটা জিনিস ভালো লাগে, যেখানে এত চারিদিকে বেড়া দিয়ে বা ওয়াল টেনে বাড়ির কোনো আলাদা করা হয় না। এই চর অঞ্চলে দেখুন এক বাড়ি থেকে আরেক বাড়ি, আরেক বাড়ি থেকে আরেক বাড়ি আপনি যেতে পারবেন।
এখানে রয়েছে টিনের ঘর এবং ঘরগুলো কিন্তু প্রায় যে কয়টাই দেখলাম কাঠের পাটাতন বা মাচার উপরেই ঘরগুলো তৈরি করা হয়েছে। আর কলা গাছের মধ্যে কলা ধরে আছে। আর এই যে নিচে এই থোর, এই থোরটা অনেকেই খুব শখ করে খেয়ে থাকেন। এটা নাকি খুব মজা লাগে রান্না করলে। এই দেখুন কি সুন্দর চমৎকার কালার। বন্ধুরা, আমরা চরের মাঠ ঘাট প্রান্তর বাড়িঘর পরিদর্শন করছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। এটি হচ্ছে আরো একটি বাড়িতে চলে আসলাম। আমার কাছে এই বাড়িগুলো এত ভালো লাগছে যে এর উঠানগুলা, যেহেতু তারা কৃষিকাজ করে, উঠানগুলো একেবারে সমান এবং মাটি দিয়ে লেপা। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একেবারে খোলামেলা পরিবেশ বাড়িটি। আর এই যে চারপাশে বাতাস বইছে, আর প্রতিটা বাড়ি থেকেই যেখানেই চোখ যত দূর যাচ্ছে সবুজ হলুদ ফসলের মাঠ দেখে আমি তো অভিভূত হয়ে যাচ্ছি। এত চমৎকার পরিবেশ, শহর থেকে দূরে, কোলাহল থেকে দূরে এমন সুন্দর পরিবেশ কার না ভালো লাগে। আর প্রতিটা বাড়ি খুব সুন্দর, উঠানগুলো একেবারে মাটি দিয়ে লেপা রয়েছে। যেহেতু তারা গৃহস্থী কাজ করেন, ফসল বাড়িতে আনেন, ফসলের কাজ করে থাকেন, তাই তাদের বাড়ি ঘরগুলো খুবই সুন্দর। আর প্রতিটি বাড়ির মধ্যেই গরু পালন করে থাকেন এই চরবাসীরা। হাঁস মুরগির খোয়ার রয়েছে, গরু রয়েছে। আর যেহেতু তারা চরে থাকেন, তাদের এখানে বিদ্যুৎ সংকট, এর জন্য প্রতিটি ঘরে প্রতিটি বাড়িতে এই যে এরকম সোলার প্যানেলের ব্যবস্থা রয়েছে, সৌরবিদ্যুৎ। এখান থেকে তারা লাইট চালাতে পারেন, একটা ছোট জালি ফ্যান চালাতে পারেন, তারপর মোবাইল চার্জ দিতে পারেন। মানে তাদের প্রয়োজনে যতটুকু দরকার তারা এই সোলার প্যানেল দিয়ে খুবই উপকৃত হচ্ছে। আর এই রয়েছে তাদের ঘর। কেউ কেউ ঘরে আসছেন, কেউ আবার মাঠের কাজে চলে গেছেন। তো বাড়িটা আমার কাছে খুবই ভালো লাগলো। কলা গাছ, বড়ই গাছ, গাছে কলা ধরে রয়েছে, বাতাস বইছে, চমৎকার পরিবেশ। বাড়িতে এখন কেউ নেই। এই যে মাটির চুলায় রান্না বান্না চলে, এই যে চুলার মধ্যে কড়াই রয়েছে। একেবারে দেখুন চর অঞ্চলের মানুষ, গ্রামের মানুষ, কোনো চুরি ডাকাতির কোনো ভয় নাই, এইভাবেই রেখে চলে গেছে। এই যে হাঁড়ি পাতিল কলস, এই যে তাদের গরু। গ্রামীণ পরিবেশ আসলে আমার কাছে খুবই ভালো লাগে। আর এই বাড়ি ঘরগুলো দেখে মানে কি আর বলবো, আমি ভাষা হারিয়ে ফেলছি, এত চমৎকার লাগছে। চারিদিকে বাতাস বইছে, রোদ উঠেছে আজ, শীতটাও কম আছে, সব মিলেই অসাধারণ। কি রান্না করছেন আপা?
ভাজি।
ভাজি, বড়া।
হ্যাঁ,
কিসের বড়া এগুলা?
আমি ডাল দেওয়া বানাইছি।
কি ডাল?
মসুরি ডাল।
মুসুরির ডাল। ডাল কি আপনারা নিজেরাই করছেন না কিনে আনছেন?
না, কিনে আনছি।
তাহলে কিনে আনছেন। আর কি রান্না করছেন? ভাত?
হুম।
বাবুর বাবা কি করে আপা?
কৃষি কাম করে।
কৃষি কাজ করে? কি কি কৃষি কাজ করে আপনারা? কি ফসল উৎপাদন করেন?
এই লাগাই, পিস লাগাই, মরিচ লাগাই, সব কিছু লাগাই লাগাই খাই।
কলাই করে?
অনেক কিছু বানাই।
হ্যাঁ। বাবু কয়জন?
এক নেই।
মেয়ে। এই চরবাসীর সাথে কথা বলে যা জানলাম যে এখানে তেমন কোনো স্কুল হাসপাতাল নেই। একেবারে চরের এই যে এই পাশটায় রয়েছে একটি মসজিদ। এই মসজিদেই অনেক শিশুদের পাঠদান দেওয়া হয়, পড়াশোনা করানো হয়। মসজিদেই মাদ্রাসার বাচ্চারা পড়াশোনা করে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা বালুর মাঠে মসজিদের সামনে খেলা করছে। আর দেখুন একেবারে সিরিয়ালে কতগুলো কলা গাছ। এই একটি মাত্র মসজিদ এই চরের মধ্যে। দেখুন বন্ধুরা, এখানেই তাদের সন্তানেরা এসে পড়াশোনা করে থাকেন। আর কোনো স্কুল কলেজ বা হাসপাতাল এই চরে নেই। এটি হচ্ছে আরেকটি বাড়ি। এই যে গরু রয়েছে গোয়ালে। যারা প্রবাসে থাকেন, বাহিরে থাকেন বা শহরের দিকে থাকেন, তারা হয়তোবা গ্রামের এই বাড়িগুলো অনেক মিস করে থাকেন। আপনারা যারা গ্রামকে ভালোবাসেন, গ্রামকে মিস করেন, তারা দেখলে হয়তোবা আপনার সেই শৈশবটা মনে পড়ে যাবে। রান্না করতেছেন?
গুড়া মাছ দিয়া আর ডাল পাক করলাম।
হ্যাঁ, আপনাদের দেখতেই আসলাম। মাছ, মাছ কি নদী থেকে ধরা?
কেন আপনি ধরতেন? হ্যাঁ, এই দুটো থেকে ধরছি।
পদ্মার মাছ।
হ্যাঁ,
কি কি মাছ পাইছেন?
এই গুড়া মাছ রান্নো।
হ্যাঁ, টাটকা একদম পাঁচ মিশালি মাছ না?
হুম, ভাত খাবেন?
এখন না আপা, ধন্যবাদ। এই কি ডাল বাগার দিচ্ছেন?
হ্যাঁ।
আপনাদের এই যে চুলাগুলো দেখলাম খুব সুন্দর, চারপাশে এরকম একটা মাটি দিয়ে বাউন্ডারি দেওয়া না?
হুম,
এটা কি বাতাস যাতে না আসে এর জন্য?
হ্যাঁ, বাতাসের লেগে এটি বেড়া দিন নে।
হ্যাঁ
নেন ঘরে নেন, খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ আপা, ধন্যবাদ। আপনি যে আসার সাথে সাথে অপরিচিত মানুষকে বলছেন ঘরে যা বসেন, খাওয়া দাওয়া করেন, এতেই আমরা খুশি হয়ে গেছি।
আমরা তো মানুষ, আপনিও তো মানুষ, মানুষ না?
মানুষে মানুষে তো পার্থক্য আছে আপা। এই যে আসার সাথে সাথে যে আপনি বললেন, এতেই তো আমাদের মনটা একদম ভরে গেল। আর কি রান্না করছেন? রান্না শেষ?
ওই যে গুড়া রান্না শেষ, গুড়া মাছ রাঁধছি আর ডাল রান্না, পাতলা ডাল।
হ্যাঁ,
বসেন না, ঘরে না।
আপনার হাজবেন্ড কি করেন এমনি?
ও নাজের রে, আগে গায়ে দোয়াইতো, ও নাজের রে ওই যে ঘরে যে মসজিদের কাম করে আইলো, ওখানে ওই যে গাছ গাছ না লাগাই দিল।
আচ্ছা রে। হ্যাঁ, এমনি জমি টমি নাই, ফসল করেন না?
হ্যাঁ করছি,
হুম।
নামই পড়েছে সব হয় নাই।
আপা, আপনাদের এই সবগুলো ঘর এরকম কাঠের পাটাতনের উপরে কেন?
ওইটি আমাকে চরলা খায় এই পাড়াতন কাঠের থাকে।
আপনি কি কাজ করেন?
আমি এখন বর্তমান কোনো কাম কাজ করতে আসি না, এই পেলে আর কি কৃষি কাজ করি।
আচ্ছা।
আর এই পেলে মনে করেন আগে দুধের ব্যবসা করতাম, উপার থাকতে দুধের ব্যবসা করতাম, ছেড়ে দিছি, আবার লগতে জামুকা ব্যবসা করতে লেগে।
হুম। এটা কি আপনাদের নিজের না জমি?
না না, এটি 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 সরকারের জায়গা, হিন্দুরা হিন্দু গো সম্পত্তি যেটি, এটি আর কি বাবু গো সম্পত্তি, এটি সব বাবুগো সম্পত্তি।
সরকার জায়গা এমনিতে? হুম হুম। আচ্ছা।
এই সম্পত্তি যেমন মনে করেন অনেক আগে ভেঙে গেছে গা, বাবুরা এই দেশে নাই, অনেক এটি সরকারের, সব সরকারের আন্ডার হয়ে গেছে।
হুম
অনেক যারা যে পিলে পাতা আছে দল করে খাইতে আছে, যেমন আমরা এই জায়গায় দল করছি, আমরা মনে করেন এখন যদি এই জায়গা থেকে না যাই তো কারোর খেদানের কোনো সাধ্য নাই।
হুম। মানে যে যেখানে পারে ঘর তুলে থাকতে পারবে।
হ্যাঁ, ঘর তুলে রয়েছে, সমস্যা নেই। এখান থেকে সবাই কারো সম্পত্তি নেই, এই দিক দিয়ে যারাই আছে কেউ।
আসসালামু আলাইকুম কাকারা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে, ভালো রাখছে।
জীবন অতিবাহিত করে দিলেন এই পর্যন্ত বয়সে, কি এখানেই নাকি অন্য কোথাও?
হ্যাঁ, এই নদী ভাঙার ভিতরে আমরা,
না, এই দেশে, নদী ভাঙার ভিতরে আছে।
এখানে।
আল্লাহ দিলে।
এটা বহুতবার ভাঙা পড়ছে।
বন্ধুরা, আমরা এই চরে ঘুরতে ঘুরতে এক আপার বাসায় আসলাম। তা উনি আমাদেরকে চেনেনও না, জানেনও না। এই দুপুরবেলা তিনি আমাদেরকে ভাত না খাইয়ে ছাড়বেন না। তা আমরা বললাম যে আমরা তো অপরিচিত মানুষ, কেন আমাদেরকে আপনি খাওয়ার জন্য সাধতেছেন? বলতেছে মানুষ তো, আমরা সবাই তো মানুষ, কোনো সমস্যা নেই, আপনারা খেয়ে যান। এই যে দেখেন, তাদের রান্না করা ভাত থেকেই কিন্তু আমাদের খেতে দিছে। এই যে পদ্মা নদীতে ধরা সেই পাঁচমিশালি গুড়া তাজা মাছ, তাই না আপা? কি দিয়ে রান্না করছেন আপা?
এই যে সিম দিছি, বেগুন দিছি, আলু দিছি, আলু ওই যে পেঁয়াজের কত হাই বেরোয় না, হে হাই।
এই যে সেই আপা, তো রসনা আপা এবং আপার হাজব্যান্ড, হ্যাঁ ভাই খুবই ভালো মনের মানুষ।
আমার নাম রসনা।
তারা দুইজনেই খুবই আন্তরিক। আমাদের দেখেই এই যে ভাত খেতে দিলেন। এই সিম, এই যে পেঁয়াজের, এগুলো তো সবই তো আপনাদের করা, আপনাদের গাছের।
হুম হুম, আমাকে লাগাইছি পেঁয়াজ, হে মনে সকাল আনছি।
হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা, কি চমৎকার
নিজের জমির সব করে।
হ্যাঁ ওই যে এক বিঘা।
তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন একেবারে ক্ষেতের চালের ভাত, গরম ভাত, এই যে দেখুন ধোয়া উঠতেছে ঝরঝরে। এই আপা আমাদের আপা খুব আন্তরিক, আমাদের না খাইয়ে ছাড়বেই না। আর এই যে সেই গুড়া মাছের তরকারি, উফ দেখুন তরকারির কালারটা একদম মানে ক্ষেতের তাজা সেই পেঁয়াজের হাই, রয়েছে আলু, সিম, আর এই যে দেখুন পদ্মা নদীর সেই ধরা তাজা মাছ। কি সৌভাগ্য! দেখুন বন্ধুরা, রিজিক কোথায় ডেকে আনে।
হুম,
হ্যাঁ, আমাদের রিজিক আজকে এই আপার বাড়িতে, এই চরে। তো এই যে দেখুন, আপনাদেরকে আমি একটু নিয়ে দেখাই।
এটা কিছু মা
এই যে সেই মাছ, দেখুন বন্ধুরা, এই যে সেই তরকারি মাছ
খেয়ে দেন।
সত্যি আপা খুবই মজার, তাজা মাছ, তাজা শাক সবজির সেই স্বাদ, খুব চমৎকার।
দেবো ভাত খাবেন কাটা কচু খাইছো?
মটরশুঁটির ফুলগুলো দেখুন চমৎকার কালার। মটরশুঁটির মাঝে মাঝে হলদে সরিষা, ওই যে সাদা রঙের মূলা, কি চমৎকার কালারফুল, কি সুন্দর লাগছে।
এই চানগাঁও চরের মানুষের জীবন সহজ নয়। আজ চর আছে, কাল নেই।
নিচে ধরে মাটি ভেদ করে এই যে দেখুন মূলা উপর দিকে উঠে আসছে, দেখছেন? এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটি মূলা, এই যে দেখেন, এই যে এখানে রয়েছে, এই যে দেখুন এখানে কত বড় একটা মূলা বের হয়ে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলে মেয়ে তার বাবার সাথে শখবশত মাঠে যাচ্ছে। তারা পারুক না পারুক তার বাবাকে কাজে সাহায্য করবে এই মন মানসিকতা নিয়েই বাবার সাথে ছুটে চলেছে ফসলের মাঠে। চানগাঁও চর শুধু একটা জায়গা নয়, এটা পরিশ্রমী মানুষের গল্প। বাবা মায়ের সঙ্গে মাঠে যাওয়া সেই শিশুদের চোখেই লুকিয়ে আছে ভবিষ্যতের সেই স্বপ্ন।
বন্ধুরা এই যে দেখুন লাউয়ের ঝাড়, দুই একটা লাউ দেখা যাচ্ছে, কিন্তু সম্ভবত লাউ বিক্রি করে একেবারে শেষ পর্যায়ে এই পাতাগুলো একদম শুকিয়ে গেছে। ঝাড়ের নিচেই আছি আমরা, দুই চারটা লাউ ওই যে দেখা যাচ্ছে ঝুলে আছে। চর অঞ্চলের ভিতরে বেশিরভাগ দেখতে পেলাম লাউ, সিম, কলা এগুলাই করে রাখছে বেশি। আর প্রতিটা বাড়ির মধ্যে এরকম ঝাড় রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন নৌকার যে উপরে ঢাকনাটা সেটা দিয়ে রেখেছে, সেখানে সম্ভবত এই যে ফসল, এই যে সরিষা ক্ষেত যে দেখতে পাচ্ছেন সেগুলো দেখার জন্য, একটু বিশ্রাম নেওয়ার জন্য এখানে সেই ব্যবস্থা করেছে। এই যে দেখুন এই ঝাড়টা কিন্তু বিশাল বড়। বন্ধুরা এগুলো হচ্ছে গম ক্ষেত, এগুলো হচ্ছে গম করা রয়েছে। দেখুন বাতাসে দুলনিটা কি চমৎকার লাগলো। এক পাশে সবুজ গম ক্ষেত, কি বিশাল জায়গা জুড়ে গম করা রয়েছে। আর এখান থেকেই দেখুন এই পাশে এই সরিষা ক্ষেত। আপনি এই চানগাঁও চরে আসলে এই চানগাঁও চরের প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর প্রকৃতি, দেখুন হলুদ আর হলুদ, তার পাশেই গম ক্ষেত সবুজ। ওই দূর দূরান্তে যেখানেই আপনার দৃষ্টি যাবে একেবারে ফসলের মাঠ ঘাট দেখে আপনি আপ্লুত হয়ে যাবেন।
1200 টাকা ছোট গুড়া পেঁয়াজ আছে না, ওটা এনে লাগাইছে এর মধ্যে, ওটি আমার না।
হ্যাঁ হ্যাঁ,
রসুন গুঁড়া টান পরে দেখি রসুন বলে দিয়েছেন কিনা করা, এই যে এডুই আমার, এডু এডু।
কেমন হয়েছে? কেমন হয়েছে কাকা?
ভালোই ভালো দিল। এখন তো কিছু না, আর 2 মাস থাকবো, গরু হইব, বড় বড় গরু হইব।
ভালো হয়েছে। তো কাকা এতটুক জায়গা কেন?
অল্প একটু রাখছে নিজে নিজে খাইবার জন্য,
খাওয়ার জন্য হইলে ঠিক আছে, তাও তো কষ্টকর হয়ে যায়।
খাওয়ার জন্য। হ্যাঁ, তারপরে ওই খাইও আমরা যা কিনছি চালানো ধরো বুঝছি। আর দু গাছ ভাঙবো যামগা।
কাকা সবসময় কি কৃষি কাজ করছেন?
আগে করছি, হ্যাঁ গৃহস্থী করছি না, কি কষ্ট হয় মানুষে বোঝে না। এই শিয়ানা শিয়ানা মেয়েরা ইয়া সর্ষের মধ্যে ঢইলা মইলা পড়িয়া ছবি তুলে কেন করে না করে, না পারি কইতে না পারি সইতে, একশো মনে করে থাবাতে ঘুরে গেল আর বেদ হবে করতে যে কত মেহনত, কি কষ্ট ভাইকে সেটা হালাই বইয়া। তাই আর চোখে সরম তো আর কিছু কইতে পারি না। কই বোন তোমরা যাও গো বোন, ক্ষতি করো না, কি ক্ষতি করো না।
হ্যাঁ, তোমরা ছবি তুলো কিন্তু
কাকা কটা শস্য শাক দেন কিনে তো টোকাই নেই, যদি সুযোগ পায় ভিতরে যে ভাইয়া সুইয়া তস তস করে তাকো কি,
এটা তো কষ্ট করে, এটা তো ধ্বংস করা।
হ্যাঁ ধ্বংস করা, হ্যাঁ এগুলি।
বলে পদ্মার চর, অনেকে অনেকটা বলে আর কি।
পদ্মার চর।
মাঝে মধ্যে আসা পরে এখানে মনে করেন আমাদের অটোমোবাইল ওয়ার্কশপ থেকে আমরা বন্ধু বান্ধব ভাই ব্রাদার সবাই মিলে মাঝে মধ্যে এখানে ওখানে যাওয়া পড়ে আর কি।
যাওয়া পরে। আচ্ছা ভাই, আমরা এই চরে এসে দেখলাম যে চরবাসী তো খুবই কষ্ট করে এই ফসল ফলায়, এবং এইটা বর্তমানে বলতে গেলে আমরা পদ্মা নদীর উপরেই আছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পদ্মা নদীর উপরে আছে। হ্যাঁ, পদ্মা নদীর ঠিক মাঝ বরাবর যে চরটা পড়ছে ওই চরটা এটা বর্ষাকালে তলায় যায় এটা।
উপরে আছি, যে মাঝ বরাবর। হ্যাঁ, মানে বর্ষাকালে এটা তলায় যায়। তো ওইখানে আমরা কিছু কৃষকদের মুখ থেকে শুনলাম, এই তো মানে ভালো লাগাকে তো সবাই ভালোবাসে, সৌন্দর্যকে, কিন্তু ওই যে যে মানুষ ছবি তুলতেছে এতে কৃষকরা একটু অসন্তুষ্ট, তাদের গাছ নাকি ভেঙে রেখে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, বিষয়টা এই যেরকম সরিষা এখানে আছে, মনে করেন মিষ্টি আলু, গোলা আলু, বিভিন্ন ফসল, এগুলা যে আমরা ছবি উঠাই সমস্যা কি, সাইডে দাঁড়ায় যদি ছবি উঠাই তাতে কোনো সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে কি করে ক্ষেতের ভিতরে যে গাছগুলা ভাঙ্গা ফেলায়, এর জন্য তো নষ্ট হয়ে যায় জিনিসগুলো।
নষ্ট হয়ে যায়,
আমরা যদি সবাই শৃঙ্খলা বজায় রেখে যদি আসা যাওয়া করি কোনো সমস্যা না কারো, কিন্তু অনেকে বুঝে না, অবুঝ যারা তারাই ওই জিনিসগুলা করে, যে একটা ক্ষেতের ভিতরে ঢুকে গেল, গাছগুলা ভেঙে গেল, ভেঙে গেল তো আমাদেরই সমস্যা।
এতে ঢুকে গেল সমস্যা আমাদের জন্য, কৃষকদের কষ্ট, কষ্টের ফলে তো আমরাই পাই এগুলা, কিন্তু আমরা কেন বুঝতে পারি না এই যে আমরা ছবি তুলবো না কেন, তুলবো, কিন্তু আমরা এগুলা রক্ষা করে, ধ্বংস না করে।
এই ফল তো ফসল তো এটি আমাদের জন্যই কষ্ট। অবশ্যই অবশ্যই রক্ষা করে এগুলা। সাইডে দাঁড়ায় তুললে যে এখানে এখানে দাঁড়াইছি ছবি উঠাইলে ভিউটা তো পুরাটাই হয়।
হ্যাঁ হ্যাঁ
অনেকে কি করে ক্ষেতের ভিতরে চলে যায়।
হুম,
আসলে কিছু কিছু লোক আছে অবুঝ, তার মানে তাদের মানে বুঝ তাদের আছে কিন্তু বুঝের ভিতরে তারা অবুঝ না।
অবুঝ অবুঝ, অনেক সুন্দর, খুব সুন্দর।
আজকে ওয়েদারটা একদম সকাল থেকে খুবই সুন্দর একটা ওয়েদার আজকে,
আর ভাই যে জায়গাটা বসছে এর পিছনটা যদি আপনি একটু দেখেন পাগল হয়ে যাবেন আসার জন্য, মন জুড়ায় যায়।
মন জুড়ায় যায় এখানে আসলে কি মানে দৃশ্য দেখলে মনটা জুড়ায় যায়, অনেক সুন্দর। আমার নাম মোহাম্মদ শিপন।
শিবন তো শিপন ভাই আসছে এই পদ্মার চরে ঘুরতে, আর বলতে গেলে আমরা এখন পদ্মা নদীর উপরেই আছি।
আপনারা যারা দেখবেন এই ভিডিওটা সবাই আসবেন, খুবই সুন্দর একটা জায়গা,
কিন্তু আইসা গাছপালা নষ্ট করবেন না।
আইসা এখানে কোনো ফসল নষ্ট করবেন না, আপনারা আসবেন, ঘুরবেন, খুব সুন্দরভাবে চলাফেরা করবেন, খুব দেখার মতো একটা জায়গা, মন জুড়ে যাবে যে আসবেন, যে গ্রামের দৃশ্য। আসলে এইসব জায়গায় না আসলে বোঝা যাবে না যে আসলে গ্রাম বলতে কি আছে।
গ্রাম বলতে কি। প্রকৃতিকে ভালোবাসবেন এবং তার রক্ষাও করবেন। অতএব কৃষকদের মনে কষ্ট দিবেন না, আপনারা ওইভাবে থেকে এই সৌন্দর্য উপভোগ করবেন আমরা আশা করি।
অবশ্যই।
বন্ধুরা, আজ আমরা এই চানগাঁও চর ঘুরে বেড়ালাম এবং এই মাঠের মানুষ, এই গ্রামের এই চরবাসীর সাথে কথা বললাম, তাদের জীবনযাপন সবকিছুই আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই চানগাঁও চর এবং চরবাসী এবং এই প্রকৃতি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। তো।